মরু আরবের খেজুর গাছ, যেই খেজুর মানে ইসলামের ইতিহাসের সাথেও সম্পৃক্ত। এই হলো মরু আরবের খেজুর গাছ, অসম্ভব রকমের ভালো লাগে। এখানে অসংখ্য খেজুর গাছ আছে। এই যে খেজুর গাছগুলো, এই যে ওই পাশে একটা পাহাড় আছে, পাহাড়টাও দারুণ রকমের সুন্দর, দেখা যায় না অবশ্য সেভাবে। এই হলো মোটামুটি এটা মসজিদে মসজিদ আল রাজি, মক্কার মসজিদ আল রাজির প্রান্তরে এই যে খেজুর গাছগুলো দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর খেজুর গাছ, ভীষণ রকমের সুন্দর লাগে খেজুর। মানে খেজুর হলো আরব, আরব্য ইতিহাস, ইসলামের ইতিহাসের সাথে সবচেয়ে বেশি কানেক্টেড যে ব্যাপারটা সেটা হলো খেজুর, খেজুর গাছ, মরুভূমি এবং শুষ্কতা।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।